সঠিক নিয়মে Bybit অ্যাকাউন্ট আপনি কিভাবে খুলবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। মাত্র 3 থেকে 5 মিনিটের মধ্যে আপনি আপনার Bybit অ্যাকাউন্টটাকে verified করে নিতে পারবেন। তো আপনারা যারা ডগ কয়েনে কাজ করেছিলেন ইতিমধ্যে জানেন যে ডগ কয়েনে আপনার উইথড্রোর কিন্তু একটা অপশন চলে এসেছে, আর এই উইথড্র করতে হবে Bybit অ্যাকাউন্টের মাধ্যমে। তো যাদের অলরেডি আপনাদের Bybit অ্যাকাউন্ট রয়েছে, তো আপনারা যে কাজটি করতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল IBM Tech Studio. Video description বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো, সেখানে আপনারা যুক্ত হয়ে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে দেখতে পারবেন একটা ভিডিও দিয়ে আছে, তো এই ভিডিওটা দেখে কয়েন থেকে বাইবিটে আপনি ডলারগুলো নিতে পারেন আর কি। এই যে টোকেনগুলো আছে, টোকেন ক্লেম করে সেখানে নেবেন এবং 20 তারিখে আমরা হচ্ছে গিয়ে কী পাবো, এখান থেকে টাকাগুলো তুলতে পারবো। প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। তো আপনাদের কাজ হচ্ছে প্রথমে আমাদের টেলিগ্রামের চ্যানেলে যুক্ত হবেন, এখান থেকে কী করতে হবে না করতে হবে সব আপডেট আপনারা পেয়ে যাবেন। তো এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি Bybit অ্যাকাউন্টটা খুলবেন। তো এজন্য আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। চলে আসার পর আপনি এরকম একটা লিঙ্ক পাবেন, ঠিক আছে? এই লিঙ্কে আপনি একটা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে। এরপরে আপনি এখান থেকে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন। তো ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পর আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন আর কি, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি আপনার Bybit অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন। তারপর এইখান থেকে হচ্ছে আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে দিয়ে পর এখানে দেখতে পারবেন রেফার কোড অটোমেটিকভাবে চলে এসেছে। যদি আপনার না আসে তাহলে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই রেফার কোডটা আপনি বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েটে আপনি একটা ক্লিক করে দিবেন। এই অ্যাকাউন্টে যখন ক্রিয়েট করে দিলাম, ক্রিয়েট করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ক্যাপচার আসছে। এই ক্যাপচারটা আমরা কি করব, পূরণ করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লাঠির মতো, তো এটাকে আপনি টেনে এনে এই যেটার পর ছেড়ে দিবেন, বা এটার পর আপনি ক্লিক করে এটাকে এইভাবে এই অংশে এনে টেনে এনে ছেড়ে দিবেন, আপনার ক্যাপচারটা পূরণ হয়ে যাবে। যখন ক্যাপচারটা পূরণ হয়ে যাবে দেখতে পারবেন এখান থেকে ভেরিফাই ইমেল। তো আপনি আপনার ইমেলে চলে যাবেন যে ইমেলটা দিয়েছেন। তো Bybit থেকে দেখতে পারবেন এইভাবে আপনার একটা নোটিফিকেশন দিয়েছে, এটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটা কোড পাবেন। তো এই যে কোডটা পেয়েছেন, এই কোডটা আপনি এখান থেকে টাইপ করে বসিয়ে দিবেন। তো টাইপ করে যখন আপনি বসিয়ে দিবেন অটোমেটিক দেখতে পারবেন যে আপনার এই ইন্টারফেসে নিয়ে আসছে। তো এখন এখান থেকে সরাসরি আপনি চাইলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। ওকে, তো আমরা প্লে স্টোরে যাবো, সরাসরি সেখানে গিয়ে সার্চ করবো। সার্চ করার পর এই যে Bybit অ্যাকাউন্টটা আমরা এখান থেকে ইনস্টল করে নিব। অলরেডি আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে ওপেন করবো। ওকে, এখন এখান থেকে ওপেন করবো। ওপেন করার পর এখান থেকে সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনি যদি সরাসরি অ্যাপ ডাউনলোড করে অ্যাকাউন্টটা খুলতে চান তো সেক্ষেত্রে সেমভাবে এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস, এখান থেকে পাসওয়ার্ড এবং যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন সেই রেফার কোডটা এখান থেকে বসিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন। আপনার হচ্ছে জিমেলে একটা মেসেজ যাবে, জিমেলের কোডটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তারপর সরাসরি আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। তো দেখুন আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট খুললাম সেহেতু আমরা এখান থেকে লগ ইন now এটার পর একটা ক্লিক করে দেবো। লগ ইন now click করার পর এইখান থেকে আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন ওইটা বসাবেন, এখান থেকে পাসওয়ার্ড দেবেন, নিচ থেকে লগ ইন নাওয়ে ক্লিক করবেন। যখন এই কাজটা করবেন তখন আপনার ইন্টারফেস ঠিক এরকম দেখাবে। আপনি এইখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দেবেন। তো ক্যান্সেলে যখন ক্লিক করে দেবেন সাথে সাথে দেখতে পারবেন এইখান থেকে আপনার ভেরিফাই নাও লেখা আছে, যেটা বলেছিলাম 3 থেকে 5 মিনিটের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিতে পারবেন। এই ভেরিফাই নাওয়ে ক্লিক করে দেবেন, অথবা আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দেবেন যদি আপনার সামনে ভেরিফাই না লেখা আসে।
তখন আপনি এখান থেকে ভেরিফাই নাও দেখতে পারবেন। এখন এইখানে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু আনভেরিফাইড রয়েছে, আমাদের কিন্তু ভেরিফাইড করতে হবে। কিভাবে করব? এর জন্য এখান থেকে হচ্ছে ভেরিফাই নাও একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন NID card, driving licence, passport, আপনার কাছে যেটা থাকে, মানে আপনার যেটা আছে সেটা আপনি কি করে দেবেন, সিলেক্ট করে দেবেন। আমি এনআইডি কার্ড দিয়ে করবো, এই জন্য এনআইডি কার্ড সিলেক্ট করে কনফার্মে ক্লিক করলাম। এখন এখানে রয়েছে ইউএসএ, ঠিক আছে, আমরা যেহেতু ইউএসএর না, তো এই জন্য আমরা এখান থেকে নন ইউএস রেসিডেন্ট এটা সিলেক্ট করে দেবো। ভালোভাবে দেখবেন যে আমাদের কিন্তু এটা সিলেক্ট করতে হবে, এই যে এই অপশনটা আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখন আপনাদের বোঝানোর জন্য আমি এখান থেকে আর ভোটার আইডি কার্ডটা হাত দিয়ে আমি রেখেছি। এখানে আছে আপনি আপনার ভোটার আইডি কার্ডটা রাখবেন, রেখে স্পষ্ট একটা ছবি তুলবেন, ফ্রন্ট পেজ, ঠিক আছে। তো ফ্রন্ট পেজের পর এভাবে আপনি হচ্ছে ব্যাক পেজ আপনাকে আবার দিতে হবে। তো আমি সিকিউরিটি পারপাসের জন্য আর কি হাত দিয়ে রেখে দিয়েছি, আপনি ছবিটাকে সুন্দরভাবে করে নেবেন। তো করে নেওয়ার পর যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার সরাসরি ফেস আসবে। তো আপনি আপনার নিজের ফেসটা এভাবে দেখাবেন, ঠিক আছে, চোখ টিপ টিপ করবেন, ডানে বামে এভাবে তাকাবেন, দেখতে পারবেন যেটা অটোমেটিকভাবে নিয়ে নিয়েছে। তো যখন এটা অটোমেটিকভাবে নিয়ে নিবে, তো এখন এখান থেকে দেখতে পারবেন রিভিউ নিয়েছে 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে হচ্ছে গিয়ে আপনারটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে এতটা সময় লাগে না আর কি, এতটা সময় লাগে না। একটু খেয়াল করবেন, যখন আমি কাজটা করতেছিলাম তখন হচ্ছে 11টা 9 বাজে, ঠিক আছে। তো 11টা এই যে দেখতে পারবেন এখন হচ্ছে 11টা 12 বাজে। তো তখনই কিন্তু আমার কী হয়ে গেছে, এটা ভেরিফাইড হয়ে গেছে। তো মাত্র 3 মিনিটের মধ্যে আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো আপনার দেখা গেছে একটু বেশি সময় নিতে পারে, এক কথা হচ্ছে 1 ঘন্টার মধ্যে আপনি আপনার দেখতে পারবেন অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। তো এই তো আপনাদের ভেরিফাই দেখালাম। এখন Bybit থেকে কিভাবে আপনি টাকা উইথড্র করবেন এটা নিয়ে অলরেডি আমাদের ভিডিও আছে, যেটা আমি আগেও বলেছি, আপনাদের এখনও বলতেছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রত্যেকটা আপডেট আপনারা সেখান থেকে দেখতে পারবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।